এগুলো।
ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যাকে দেখছেন ইনি একজন প্রতিবন্ধী। তিনি একটি দুর্ঘটনায় তার একটি পা হারাইছে, তারপরও সে কিন্তু থেমে নেই। সে হচ্ছে দীর্ঘ পঁচিশ বছর ধরে মাছের ব্যবসার সাথে জড়িত, সাফল্যের সহিত মাছের ব্যবসা করে যাচ্ছে। আপনারা এখান থেকে মাছ নিতে পারবেন, তার কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। তার সাথে যোগাযোগের ঠিকানা Prince Fish Center, Chachra power house, Bablatala. Mobile number zero one nine one zero three zero eight zero four eight. Viewers, আমরা যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে ওনার প্রতিষ্ঠান। আপনারা এখানে এসে প্রত্যেকটা মাছ যাচাই বাছাই করে কিনতে পারবেন। আপনারা তার কাছ থেকে সরাসরি কিনতে পারবেন এবং আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আশা করি এখান থেকে মাছ নিলে আপনারা ঠকবেন না। তিনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ কিন্তু ব্যবসা করে যাচ্ছে, এক পা নিয়েই সে কিন্তু সংগ্রাম করে যাচ্ছে। আজকে তার কিন্তু কিছুই ছিল না, সে অনেক চেষ্টা তিনি অনেক চেষ্টার ফলে একটি হ্যাচারি দাঁড় করিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা একটু ভালো মাছ নিতে পারেন, সুষ্ঠু স্বাভাবিক মাছ নিতে পারেন, অন্য জায়গাতে মাছ নিয়ে প্রতারিত না হন। এই কারণে তার কাছে আসেন। আশা করি আপনারা।